এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই জি কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন ওবায়দুল খাদের সম্ভবত আবারো বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন যে জনাব ওবায়দুল কাদের আপনারা এই সোনার প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন আমরা সেনাবাহিনী সম্পর্কে কোন বক্তব্য রাখেনি যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগা 32 নম্বর দিয়ে ধ্বংস করা হয়েছে এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংঘটিত হয়েছিল এবং কারো কারো মতে তাদের সায় ছিল সমর্থন সূচক সম্মতি জানতে তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে আহ সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে আমরা বলি সেনাবাহিনীর বিভিন্ন সেনাবাহিনী আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমনটি তো বলার উপ বাংলাদেশের যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমী সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে তো সেনা প্রধানের প্রতিকে আপনাদের সেই সেই কথা বলার পর

এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে সেই পার্টিকে নিষিদ্ধ রেখে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোন ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না হওয়ার সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে দিতে যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতি রহস্যপূর্ণ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয় অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স অ্যালাইড ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগা কিছুরই পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের প্রতি প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি পেয়েছি যে কাদের আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেককেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য এখন এসব বাদ বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে যারা এখন আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয় সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনাই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দু টার্মের পর এটা থার্ড টার্ম চলছে এটা শেষ হবে আগামী ডিসেম্বর এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকব সেটা আমি জানি না এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকারও আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে জুটেনি আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম আওয়ামী করে এ সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না এরপর কোন পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নেই আমি এখন দিতে চাই আমার পাওয়ার গর্ব সব শূন্যতাই পূরণ হয়ে গিয়েছে আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রী নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি যখন আমার প্রয়োজন পুরিয়ে যাবে তখন আমি সরে যাব আমার এখানে কোনো অহংগ নেই পদ আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব সেটা আমি জানি না কার কি মনোভাব তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করে আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তা সুযোগ নেই কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয় সবাই কাজ করতে হবে কথা আপনি বলেছেন তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন এ ধরনের কোন সিগনাল আমি তো পাই আমি অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই কারণ এখানে আছেন সেখানে কতটুকু সম্ভব পার্সোনাল আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয় আমি জানি না যে ধরনের কোন বৈঠক হচ্ছে

উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন নিশ্চয় তারও কিছু বৈঠক তো বিএনপি তো লক্ষ্য হচ্ছে অনুমতি বিলম্বে একটা নির্বাচন আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে সেটা হলো কোনো অবস্থাতে আওয়ামী লীগকে কোনো সুযোগ না